আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশেকান জাকেরান বাংলাদেশের বাংলাদেশের বাইরে যারা আছেন, আপনাদের নিয়ে আছি সেই হযরত আমির শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবার শরীফে, অর্থাৎ সাপিয়া দরবার শরীফ আমগ্রামে বারোই বৈশাখ উপলক্ষে উরুস মোবারক, হাজার হাজার ভক্তবৃন্দ আগমন এই দরবার শরীফে। দেশ বিদেশে যারা আছেন সবার প্রতি রইল ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রচন্ড গরম উপেক্ষা করে হাজার হাজার ভক্তবৃন্দের আগমন সেই সাপিয়া পাক দরবার শরীফে। দেখছেন বাংলাদেশে বর্তমানে যে আবহাওয়া, তাতে হাজার হাজার ভক্তবৃন্দ, এরা একজন আউলিয়ার দরবার শরীফ, সেই হযরত আমির আলী শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবার আমগ্রাম বাজিতপুর। তার পাশে পাশে অনেক ফল আছে। দেখেন আসলে যারা ভক্তবৃন্দ আছে তাদের কাছে গরম গরম অনুভব হয় না। বর্তমানে যে গরম তা উপেক্ষা করে যে এই যে হাজার হাজার ভক্তবৃন্দ, আপনার কেমন আনন্দ লাগতেছে?
হ্যাঁ, অনেক গরম সহ্য করে হাজার হাজার ভক্তবৃন্দ এখানে আসছেন, এটা আমার কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ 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 বিভিন্ন রকমের বিভিন্ন বয়সের মানুষের আগমন, এটা আমার কাছে খুবই ভালো লাগছে।
বিভিন্ন মানুষের মুখ দেখে।
ধন্যবাদ।
আপনার ঠিকানা এখানে?
আমার ঠিকানা রাজৈর থানার আমগ্রাম সাহেব বাবা দরবার আউলিয়া সাহেব শরীফ। খুব সুন্দর জায়গা এবং বিভিন্ন ধরনের লোক আইছে। এত গরমের মাঝেও যে বাবার দরবার আইছে, আশ্চর্য জিনিস। বাবার গুণ না থাকলে কি আইছে? অবশ্যই বাবার গুণ।
আমাদের আমাদের বাড়িতে কয়জন যায়?
আমাদের বাড়ি কয়জন বেড়াইতে যায়? বাবার বাড়ি হাজার হাজার লোক এই গরম সহ্য করে গাইতেছে। বাজান কয় না, কেউ ফেরে না খালি।
আসলে দেখেন কাকা, কোন এলাকার থেকে আসছেন?
ইয়ে ইয়ে হরদার এই কি আরে ভান্ডারকান্দি, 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 এটা হলো শিবচর থানার ভিতর।
কি হ্যাঁ, এটা কোন থানার ভিতরে? শিবচর থেকে আসছেন। এই যে প্রচন্ড গরমের ভিতরে আছেন, তেমন তো আপনার আনন্দ লাগতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, আসলে চাচা আছে শিবচর থেকে এই দরবার দরবারে। আশ্চর্য ব্যাপার। আরেকটু দেখেন, আমরা আমি গত বছর একটা ভিডিও করছিলাম মশা নিয়ে, মশা। কারণ আমি এই দরবারে এসে দেখেন আমি এখনো বর্তমানে গোয়ালঘর আছে, অথচ এখানে একটা মশা আপনারা কেউ খুঁজে পাবেন না, কারণ এটা সেই আমির আলী শাহর দরবার শরীফ। আসলে পীরের বাড়ি কোনো ফাইজলামি মস্কারা চলে না। আমরা দেখেন বিভিন্ন ভক্তবৃন্দ দরবারে আছেন তাদের মানত নিয়ে। আসলে বিভিন্ন ভাই আপনার আছেন কোন এলাকা থেকে?
কি কাকা?
কোথ থেকে আসছেন? কোন এলাকা?
আছি টেকার থেকে।
দাঁড়া গেছে। এই প্রচন্ড গরমে আসছেন, কেমন আনন্দ লাগছে?
ওরে বাবা, প্রচন্ড গরম, এই গরমে টেয়া যায় না।
কেমন আনন্দ লাগতেছে? হ্যাঁ, কেমন আনন্দ লাগতেছে?
হ্যাঁ, তুমি তো আনন্দ।
যা হোক, কেমন আনন্দ লাগতেছে, সবাই মিলিত হচ্ছেন। আসলে এটা মহামিলন, পীরের দরবারে আসা একটা মহামিলন। কি কাকাদের ঠিকানা কোথায়? আচ্ছা, বাইরে মাদারপুর। আসলে আমি যেখানে দাঁড়িয়ে আছি একটা একটা জিনিস লক্ষ্য করছি, গত বছর আমি একটা ভিডিও করছিলাম মশা নিয়ে, মশা। আসলে দেখেন গরুঘর, এখানে একটা মশা কেউ খুঁজে পাই না, এইটা একটা পীরের একটা মতো। কি কাকা? হ্যাঁ, আর আমরা বাড়িতে মশার কারণে ঘুমাইতে পারি না, মশার কল জ্বালান লাগে, তারপরে গরম। এই মেলা, এই উরুস উপলক্ষে, সরি উরুস উপলক্ষে বিভিন্ন ধরনের দোকান আছে, খাবার শুরু করে। দেখেন প্রচন্ড গরমে, গরমের কারণে বরফ দিয়ে এখন কি করবে গরমের কারণে, তাও কি ভাই গরম কেমন লাগছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পড়ছে গরম।
আজকে ঠান্ডা নাকি গরম? গরম কেমন বেচা কেনা কেমন?
না, গরমই আছে বল, আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, খুব আসলে এখানে উরুসের পাশাপাশি একটা কর্মসংস্থার ব্যবস্থা করা হয়েছে, কারণ বিভিন্ন লোক এখানে কর্মস্থলের জন্য আছেন। সেই সাপিয়া পাক দরবার শরীফ।